ভূমধ্য সাগরে এ পর্যন্ত সবচেয়ে গতিসম্পন্ন ভুতুড়ে নিউট্রিনো কণার খোঁজ মিলেছে বলে জানিয়েছে বিজ্ঞানীরা। তেরো ফেব্রুয়ারি একটি প্রতিবেদনে তারা বলেন, এর আগে যে অল্প কয়েক শত কণা আবিষ্কার করা হয়েছে সেগুলোর চেয়েও নতুন এই কণাটি প্রায় ত্রিশ গুণ বেশি সক্রিয়। নিউট্রিনো শনাক্ত করার জন্য প্রয়োজন আধুনিক প্রযুক্তির বিশাল একটি ডিটেক্টর। এবার সাগরের গভীরে একটি নির্মাণাধীন নিউট্রিনো ডিটেক্টর দিয়ে এটি শনাক্ত করা হয়েছে। নিউট্রিনো বলতে ক্ষুদ্র পারমাণবিক কণাকে বোঝানো হয়, যেটি আলোর কণার চেয়েও দ্রুত গতিসম্পন্ন। নিউট্রিনো প্রায় নির্বিঘ্নে যে কোনো পদার্থের মধ্য দিয়ে যেতে পারে। ধারণা করা হয় এই ক্ষুদ্র কণা অশূন্য ভরের কণা হয়ে থাকে। আর যেহেতু যে কোনো পদার্থের মধ্য দিয়ে এই কণা প্রায় অবিকৃতভাবে চলাফেরা করতে পারে, তাই এটিকে ভুতুড়ে কণা বলা হয়। নিউট্রিনো অর্থ হচ্ছে ক্ষুদ্র নিরপেক্ষ কণা। গ্রিক বর্ণ নিউ দিয়ে এটিকে সাধারণত প্রকাশ করা হয়। মার্কিন বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসের খবরে বলা হয়েছে, ছায়াপথের বাইরে থেকে এই কণা এসেছে বলে ধারণা করছেন বিজ্ঞানীরা। যদিও এই ভুতুড়ে কণার সঠিক উৎস এখনও রহস্যই থেকে যাচ্ছে। সূর্যের মতো তারকা থেকে এসব নিউট্রিনো কণা সাধারণত আসে। কোটি কোটি কণা প্রতিটি মুহূর্তে মানব শরীরের ভেতর দিয়েও চলাফেরা করছে। এগুলো এতটাই মিহি যে এটিকে সাধারণভাবে শনাক্ত করা ব্যাপক কঠিন। সাধারণত দ্রুত গতিতে ছোটাছুটি করা নিউট্রিনো শনাক্ত করতে পারেন না বিজ্ঞানীরা। এই ক্ষুদ্র কণার সঙ্গে যখন আরেকটি বস্তুকণার সংঘর্ষ হয় তখন কি ঘটে সেটি গবেষণা করে দেখেছেন বিজ্ঞানীরা। বছর দুয়েক আগে এমন একটি ঘটনায় মিউয়ন নামের একটি মৌলিক কণিকা সৃষ্টি হয়েছিল, যেটি বায়ুমণ্ডলে ক্রিয়াশীল মহাজাগতিক রশ্মির মাধ্যমে পৃথিবী পৃষ্ঠ ভেদ করে বহু গভীরে যাবার ক্ষমতা রাখে। নেদারল্যান্ডসের National Institute for Sub Atomic Physics নিক্ষেপের বিজ্ঞানী অ্যারাট হেইসবোয়ের বলেছেন, মহাবিশ্বের সর্বোচ্চ জ্বালানি প্রক্রিয়াগুলো বোঝার চেষ্টা করছি আমরা। সাধারণত ভূপৃষ্ঠের বিকিরণ থেকে সুরক্ষায় মাটির গভীরে, বরফের নিচে এবং পানির নিচে রাখা হয় এসব নিউট্রিনো ডিটেক্টর। যুগান্তকারী আবিষ্কার নিউট্রিনো জ্যোতির্বিদ্যা এবং মহাবিশ্বের জটিল সব রহস্য সমাধানের একটি নতুন শাখা। সুলতানা দিনা, খবরের কাগজ।
মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।